আজকে বিকেল থেকে আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো সেটা হচ্ছে যে আমরা বিকেলবেলা কী নাস্তা করলাম সেটাই। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এই তো আজকে আমি আপনার সিম্পলি এটা সবাই খায়, কিন্তু এই জিনিসটা আমি আমার মতো করে খাই। আমার আব্বু এখন উনি বেঁচে নাই, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। উনি আমাকে ফার্স্ট মাইজদিতে যখন মার্কেট নিয়ে, মার্কেটে আমরা মাইজদি অনেকবার গেছি, কিন্তু যাওয়ার পরে ঈদে আমরা খুব টায়ার্ড ছিলাম, গরম ছিল। তোমার আব্বু আমাদেরকে রেস্টুরেন্টে ঢুকে এই ফালুদাটা খাওয়াইছিল। তো এই ফালুদার রেসিপির সাথে আসলে আমার বাবার স্মৃতিটা আমার মনে পড়ে। আমার বাবা সেই ফালুদা অনেক রকম, এখন অনেক রেস্টুরেন্টে অনেক রকম খাওয়াই রেসিপিটা করে, কিন্তু আমি ওইরকম করি না। আমি ওইটাই ফলো করে, ওইটা তো আমাকে বলে না, জাস্ট আমি খাইছি ওইটা ইয়ে করি, কি বলে যেটাকে অনুধাবন করে আর কি, নিজে ভাবি চিনতে এটা কীভাবে করছে কিছু দেখে, তো ওইভাবে শিখা। তো শিখে আমি আসলে রেসিপিটা ওইভাবে করি আমার মতো। তো আসলে আমি সাঁকু দিয়ে আগে সাঁকুটা আগে রান্না করে নিছি। তো আসলে আমি আগে সাঁকুটা রান্না করে নিছি, আগে রান্না করার পরে এক্সট্রা আবার দুধ দিয়ে, তো এখন ওইটা দিয়ে এখন হচ্ছে যে আপনার নুডলসটা দিয়ে দিচ্ছি আমি।
ছোট ছোট করে নিয়ে দিব। দিস না এতক্ষণ চলে।
থাকলে বাংলা সেমাইটাও দিই, কিন্তু আজকে ছিল না ঘরে, ওই জন্য দিতে পারিনি। যেহেতু আমি ঘরেই খাবো, আমরা সমস্যা নেই।
আইরে ফালতু জিনিস গোটা গোটা থাকে কেন?
তো তার পাশে আমার মেয়েরা ডিস্টার্ব করতেছিল, ওরা খেলছিল, তো আসলে আওয়াজ আসতেছে।
সুন্দর করে দিই হোক, তারপর আপনাদেরকে দেখাবো।
আসলে এটা রান্না হবে, সিদ্ধ হোক, তারপর আপনাদেরকে দেখাবো। এই তো আমার হয়ে আসছে এখন। এই যে আমি নামিয়ে ফেলবো ফালুদাটা। আসলে আমি সবসময় বলি, আমি ঘরে যেভাবে খাই নর্মালি আমি সব কিছু ওইভাবে করার চেষ্টা করি, ওইটাই দেখা ন্যাচারাল। আমি এখানে অন্য কিছু ইউজ করি না। এই তো আমি এখন একটা একে একে সাজিয়ে নিব। তো আসলে আপনাদের দুজন, আমি দুইটা বাটি নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আসলে এটা মেনলি সাজায়। কিন্তু এমনিতে আমি যেহেতু সবার জন্য করতেছি, আমি বলে একসাথে সব মিশিয়ে ফেলবো, ওইখান থেকে এক একে দিব। তো আসলে দুইটা বাটি হচ্ছে যে আপনাদের ভাইয়া আমার যখন আমাদের বিয়ে হয় আর 14 বছর আগে, তখন আপনাদের ভাইয়া আমাকে ঘুরতে নিচ্ছিল দাগনভূঞাতে। তো নেওয়ার পরে ওইখানে একটা দোকানে ঢুকে জাস্ট ওইটা 99 দোকান ছিল, যাই নিয়ে আপনি 99 টাকা। তো ওইখান থেকে আসলে আমি দুইটা নিয়েছিলাম, বাটি পছন্দ করে নিয়েছিলাম। তো এটা আমি আরও আগেও একবার কি একটা ডেজার্টের জন্য ব্যবহার করছি, আর এই সেকেন্ডবার আমি জিনিসগুলো নষ্ট করি না, রেখে দিছি। তো আসলে আমি ঘরটা আমার এলোমেলো, সেই জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার সব কিছু এলোমেলো, আমিও নিজে এলোমেলো হয়ে আছি। তো আসলে তারই মাঝে ভিডিও যেহেতু করতে হবে, দিতেই হবে, কিছু করার নাই। তো এই এলোমেলোর ভিতরে যা পারতেছি তাই দিচ্ছি, তাই করতেছি।
তো এটা একটা আমি প্রায় কমপ্লিট করে ফেললাম। এখন বরফগুলো আমি একটু ভেঙে কুচি করে দিব, যেহেতু বড়। আমার হাতগুলো কালো বলবেন, এগুলো কষ ছিল, আমি আনার কাটছি যে ডালিম আর কি, ডালিমের কষে আমার হাতগুলো পুরো কালো হয়ে গেছিলো, তো সেই জন্য হাতটা কালো আমার। এই তো আমি আসলে দুই রকমই সাজাই। তো আগে একটা সাজাইছি সেটা আপনারা দেখছেন, এখন আর এক রকম করে এখানে আমি নিচেও কিছু ফল দিচ্ছি, মাঝখানে দিব আর কি যে ফালুদার মিশ্রণটা সেটা, উপরে আবার কিছু ফল দিব। তো আসলে আমি বলে রাখি, আমি এটার ভিতরে অনেক সময় রুহ আফজাও ইউজ করি, যেহেতু আজকে আমার রুহ আফজা ছিল না সেজন্য দিনে রুহ আফজাটা দিলে আরও দারুণ টেস্ট আসে আর দারুণ ফ্লেভার হয়, অনেক ভালো লাগে রুহ আফজাটা দিলে। আসলে আপনারা বলবেন যে হাত দিয়ে কেন করি, আমি একবার আগে একটা ভিডিওতে বলছি আমি হাত দিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে, আমি চামচ কম ইউজ করি। আমি আপনাদেরকে ধন্যবাদ করে দিলাম, আপনারা যদি ভালো লাগে করে দেখতে পারেন। তো এটা আমার রান্নার ভিডিও না, জাস্ট এটা আমার ব্লগ ভিডিও, আমি ঘরে যাই করি তাই এটা আমি আজকে ঘরের জন্য করলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমি বললাম না, ফাইনালি আমি দেখাই দিলাম সবটা, ওইটা বলের ভিতরে আমি নিয়ে নিচ্ছি সব কিছু একসাথে মিশিয়ে। তো যারা আমার ভিডিওটা ফুল ওয়াচ করছেন প্লিজ যদি লাইক দিতে ভুলে যান একটা লাইক দিয়ে দিবেন। আসলে আমার ঘরে মাসি ভীষণ ডিস্টার্ব করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো একটা কমেন্ট করে যাবেন যেন আমি পরবর্তীতে ভিডিও বানাইতে বা আমি কিছু করতে আমি যেন উৎসাহ পাই, উৎসাহ দিয়ে যাবেন প্লিজ। তো পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।